একটা কথা আপনাকে বলি বাবু, অতিরিক্ত গরম যখন খাড়িতে লাগবে তখন কিন্তু শিকড় আসবে না।
যদি ভালটা হয়। হুম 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 হুম
আর দেখবেন হঠাৎ করে খাড়ি পচা, যেটা হচ্ছে আমরা গেঁদি টকরা বলি, সেটা হয়ে যাবে।
হুম হুম
এক পশলা বর্ষা পড়লে প্রচণ্ড পরিমাণে টকরা হয়ে যাবে, কারণ এই খাড়িটা রোদ পেতে পেতে রোদ পেতে পেতে এমনই একটা জায়গায় পৌঁছে যায় না।
হুম
ওই জন্য বলছি আপনাকে পুরোটা না বের করে রেখে কিছুটা সাইড থেকে মাটি দিয়ে দিন। এই যে মাটিটা দিয়েছেন, মাটিটা ধরছে না কিন্তু আপনার।
হুম। না না না, ঠিক বলেছেন। হুম হুম।
আমি কি বলছি, মাটিটা ধরছে না আপনাকে, যার কারণে আমি ওই যে আঁচড়টা বললাম না, একটু করে খোবা খোবা দিয়ে তারপরে একটু সার দিয়ে আপনি এটা দিয়ে দিন, দেখবেন 15 দিনের মধ্যে আপনি চেক আপ বাগান।
আচ্ছা।
আর যেভাবে বলবো সেভাবে প্রথমত আপনাকে যেটা যেটা যেরকম বলবো, এই দেখেছেন পাতা, এই যেটা হয়েছে দেখেছেন তো, পুরো ডিসকালার হয়ে যাচ্ছে, মানে এই যে পাতাগুলো এটা জারক হয়ে যাচ্ছে, এই যে পাতাগুলো না, এটা পিছনে জাল হয়ে গেছে।
হুম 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 হুম। আমার সে বাগানে এরকম প্রচুর হয়েছে।
কারণ আপনার ওই বাগানটা ভালো ছিল, যখন ভেজ করছিলেন তখন এসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ভালো ছিল ওটা। ওই আমার না দাদাকে ফোন করেছিলাম তো আমি, খারাপ হয়েছে না একটা ওষুধ মেরতে হবে বলে তারপরে ওষুধ মারা গেছে।
আচ্ছা ঠিক আছে চলুন। না আপনি 15-20 দিন অন্তর আপনারা এখানে একটা মিটিং করেছিলাম না আমি, আপনারা আর একটা মিটিংয়ের ব্যবস্থা করুন।
হ্যাঁ হ্যাঁ।
আর আমি কিন্তু 15 দিন থেকে 20 দিনের মধ্যে একবার করে এসে আপনাদের বাগান দেখে যাব, তাহলে আপনাদের ভরসা থাকলো।
আচ্ছা ঠিক আছে।
আর এবং কী কী করলে কোন সাজেকশানে চললে আপনারা বাগানে ডেভেলপমেন্ট পাবেন সেটা আমি বলে দেবো আপনাদের।
আচ্ছা ঠিক।
দেখুন এমন কিছু জিনিস আছে যেটা হয়তো আপনি বাজার থেকে নিয়ে এসে ব্যবহার করছেন কিন্তু আপনার কাজ হচ্ছে না, ওই জিনিসটা ব্যবহারের পদ্ধতিটা চেঞ্জ করে দিলে আপনার কাজ হয়ে যাবে।
হুম। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে,
আচ্ছা, বাড়ি থেকে এই বাড়িটা কি হালকা ছাই লাগবে?
হ্যাঁ, ছাওয়াটা
এই মুহূর্তে একটু ছাওয়া করে দিতে হবে, কিন্তু আবার এক মাস পরে আর আপনার এতটা ছাওয়া লাগবে না। তো এই মুহূর্তে একটু যদি ছাওয়া করে দিতে পারেন আমার মনে হয় বেটার হবে।
না, সেটা সিদ্ধান্ত বা নেওয়া আছে।
সব বাগানে সে দিকে দেওয়া হয়েছে, সে বাগানটাও ছাওয়া দিয়ে দিয়েছি, এটা দেওয়া
আপনাকে
এইটাই শুধু একটু বাকি আছে।
হয়নি।
বাবু একটা কথা বলি শুনুন, এই যে খাড়িটা ফেটে গেছে না, এই যে ফাটফাট হয়ে গেছে, এটা কিন্তু অল্প দূরে, মানে একটু নিচের দিকে আপনার বেড় পচে আছে।
হুম। আচ্ছা। হুম হুম।
এটা কেন, ওই খাড়িটা কেন বেড় পচে আছে? যার কারণে এই খাড়িটার যে গাছটা দেখবেন সে চোখ বুজা হয়ে আছে। কি বুঝলেন?
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
মানে ওর নিচের বেডটা পচে গেছে, মানে যখন পত্তনটা দিয়েছিলেন পত্তনটা একটু হাই ছিল, হাই হয়ে গেছিলো। এ তো আপনার বেড ফেলার পরে এটা উঁচু ধরেছে।
কে পত্তন বলতে এইটা যা পত্তন, এটা দিন।
ওফ, ওই যে পত্তনটা না, এর যে বেডটা, আমি কি বলছি, এই যে বেডটা না, এই বেডটার সমান,
হুম হুম। আর একটু পত্তনটা কম দিতে হতো। হুম। এটা এখনো স্যার বেড পড়েনি,
এটা বেড পড়েনি, এটা সিঙ্গেল গাছি,
এটা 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 সমান সমান হয়ে যাবে।
এটা এটা
মানে কি
এটা সিঙ্গেল গাছে উঠে আছে।
তো সবে লাগানো হয়েছিল।
কি বলেছি আপনাকে শুনুন, এই যে আপনি যেখানে লাগিয়েছেন এটা, সেটা এর সমান, গদির সমান হয়ে আছে।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা
আচ্ছা ঠিক, বুঝতে পেরেছি,
আমি
আচ্ছা,
বুঝতে পেরেছি।
কি ব্যাপারটা বলছি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে
হ্যাঁ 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 হ্যাঁ
সেটা আপনি বুঝতে পেরেছেন?
পেরেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, নিচের, হ্যাঁ
নিচের এটা নষ্ট হয়ে গেছে।
যার কারণেই আপনার এত ডিস্টার্ব, নাহলে এই ডিস্টার্বটা থাকবে না। আর সবসময় আপনি 2-3 ইঞ্চি করে রাখবেন, তারপরে পত্তন দেবেন। 2-3 ইঞ্চি আপনাকে রাখতেই হবে, কারণ এইসব মাটিতে জল ধরে কম, বর্ষায় প্রচুর জল ধরে যায়,
হুম হুম হুম।
হ্যাঁ
গরমে জল ধরে না, বর্ষায় প্রচুর জল ধরে।
এই তো জল দিয়ে তো কোনো মতে জল রয়নি, সব বাগানে চলে, সব বাড়িতে চলেছে।
কি বুঝলেন? ধরবে না। এটাকে আপনার টোটাল এই বাগানের উপরে একটা সিস্টেমেটিক করে দেবো, আপনি সেই সিস্টেমে চলুন, দেখবেন আপনি 15 দিনের মধ্যে আপনার এই বাগান আপনি চিনতে পারবেন না। প্রত্যেকটা বাগান আজকে আমরা তো ভিডিও করলাম, আপনি প্রত্যেকটা পাতা এইভাবে মুড়ে গেছে দেখেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
এই পাতাগুলো, এটা মুড়ে যাওয়ার কারণ কি আপনি জানেন না?
না,
এই পাতাটা মুড়ে যাওয়ার কারণ কি জানেন? বলতে পারবেন? আপনি তো ভাবছেন পোকা, একটা পোকা দেখাতে পারবেন? পোকা নেই, না, এটা ভাইরাসের কারণে হয়েছে।
এই গরমের জন্য নাকি?